পুলিশ অফিসার জেমস একজন অত্যন্ত অহংকারী এবং স্বার্থপর ব্যক্তি মারা গিয়েছিলেন। গোয়েন্দা মেহুল অপরাধের দৃশ্যটি তদন্ত করে জেমসের কাছ থেকে একটি সূত্র খুঁজে পেয়েছিল। ক্লুটি ত্রিপিটক ছিল এবং মেহুল এটি সিদ্ধান্ত নিতে অক্ষম ছিল। মেহুল তিনজন সন্দেহজনককে খুঁজে পেয়েছিল এবং তাদের জিজ্ঞাসা করেছিল। ক্লিনার: আমি ওয়াশার মেশিন পরিষ্কার করছিলাম। পরিদর্শক জেমস সর্বদা আমাকে বদনাম করে, তবে আমি কিছু করিনি। বন্দী: জেমস খুব অহংকারী ছিল এবং সবাইকে গালি দিয়েছিল। সে সবাইকে কারাগারে রাখতেন, তবে আমি তাকে হত্যা করিনি। পরিদর্শক রণ: আমি বাইরে গিয়ে হত্যার বিষয়ে জেনেছি, আমার কোনো ধারণা নেই। মেহুল ক্লু এবং তারপরে সন্দেহজনকদের দিকে এক নজর রাখে এবং সঙ্গে সঙ্গে খুনি গ্রেপ্তার করে। এই তিনজনের মধ্যে খুনি কে? বেথ হলো খুনি।